মুসলমান ভাইদের জন্য সালামু আলাইকুম, হিন্দু দাদার জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আপনাদের কাছে নাগ দেবীর সাধনা উন্মুক্ত করতেছি। যারা আগের চ্যানেলটা আমার ডিলিট হয়ে গেছে, যারা এই চ্যানেলটি দেখা মাত্র আপনারা শেয়ার শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধু বান্ধবের মাঝে ছড়ে দিবেন। যারা গ্যারান্টি সহকারে কাজ শিখবেন তারা আমার কাছে যোগাযোগ করবেন ডিসক্রিপশনে দিয়ে নাম্বারে। আমার কাছে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদ্যা শিখতে হবে না। আমার কাছে বিদ্যা শিখতে হলে ভালোবাসার মাধ্যমে, আনিসিক কিছু অল্প কিছু হাদিয়ার মাধ্যমে আপনারা বিদ্যা শিখতে পারেন। যেগুলো বিদ্যা চল্লিশ বছর ঘুরেও কোনো ওস্তাদ দিবে না। আমার মনের মতো শিষ্য যদি হও, পরীক্ষায় যদি পাশ করতে পারো, তাহলে আমি ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, পৃথিবীর কোথাও যেতে হবে না। তাই আমি ছোট একজন তান্ত্রিক, বড় কথা বলতে পারবো না, বলার প্রয়োজনও মনে করি না। যাদের ভালো লাগবে তারা আসবেন, যাদের ভালো লাগবে না তারা আসবেন না। কারণ বিদ্যা কী জিনিস যারা আমার কাছে আসছে তারা জানে। আর সামনে কালী পূজায় আমি সিমটার সাধনা আমি দিয়ে দেবো। আর আগের দিন যদি কালী পূজার আগের দিন যদি কেউ আসেন, আমি নিজে সিমটা বানাইয়া সাধনা করে দিয়ে দেবো। কোনো চান্ডাল মান্ডাল মরার মাথা টাথা কিচ্ছু লাগবে না, যা করতে চাবেন তাই হবে। শুধু অবৈধ কাজে ব্যবহার করলে আমার বিদ্যায় খাটবে না। তাই বিদ্যা অত সহজ না, বিদ্যা অত সহজ না, মন্ত্র অত সহজ না। এই মন্ত্রটি এক হাজার আটবার জপ করে নেবেন, এক হাজার আটবার জপ করে নেবেন। মন্ত্র জাগাবেন, আসনে বসবেন, প্রণাম মন্ত্র পড়বেন, বীজ মন্ত্র পড়বেন। পড়ার পরে এই মন্ত্রটি হাজার আটবার পাঠ করে নেবেন। নেওয়ার পরে আপনারা আমার কাছে ফোন দিবেন। তারপরে কাজ করবেন। এই নাগদেবীর সাধনা করতে গেলে সমস্ত পূজা করতে হবে। পূজা করার পরে আপনাদের এই সাধনা করতে হবে। এক মনসার সাধনা যদি আপনাদের করা থাকে, আপনাদের কাছে বান জাদু টোনা তুচ্ছ, বশীকরণ তুচ্ছ। এই মা মনসা দেবীকে যখন পুষ্পাঞ্জলি দিয়ে যখন অর্ডার করবেন, শুধু মোমবাতি আগরবাতি আর একটু দুধ দিয়ে যদি অর্ডার করেন, সঙ্গে সঙ্গে পৃথিবীর শেষ প্রান্ত হলো ওই কাজটি হয়ে যাবে। এই সাধনা এমন একটি ভয়ঙ্কর সাধনা নিজ দায়িত্বে যদি করতে যাও, আমি বা আমার চ্যানেল দায়ী নেব না। মৃত্যু অনিবার্য। আমার আমি আমার চ্যানেল, আমার গুরু কর্তৃপক্ষ দায়ী নিবে না। তাই গুরুর কাছে আসতে হবে, বসতে হবে, ভালোভাবে বুঝে নিতে হবে। গুরুর কাছে কখনো মিথ্যা কথা বলা যাবে না, গুরুর উপর রাগ করা যাবে না। তোমার গুরু বিভিন্নভাবে তোমাকে পরীক্ষা করতে পারে। পরীক্ষা নিরীক্ষা করার পরে তোমাকে সাধনা দিবে, ওই সাধনা অনুযায়ী আপনাকে চলতে হবে। মন্ত্রতন্ত্র কিছুই নেই, কিছুই নেই, মন্ত্রতন্ত্র কিছুই নেই। আছে শুধু তোমার গুরুর হুকুম, তোমার গুরুর আদেশ, তোমার গুরুর ভক্তি শ্রদ্ধার উপর তোমার মন্ত্র চলবে, তোমার বিদ্যা চলবে। আর গুরুকে যদি বিশ্বাস ভক্তি না রাখো, গুরুর পাশে যদি না দাঁড়াও, গুরুর বিপদে আপদে যদি না থাকো, হাজার হাজার মন্ত্র শিখতে পারো, কিন্তু বিদ্যায় কখনো কাজ হবে না। তাই আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করবেন। আমি অসুস্থ মানুষ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।